আসসালামু আলাইকুম। তো চলো আজকে আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার 10 অধ্যায় নিয়ে আলোচনা করি, যেখানে কনিক সেকশন নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ কনিক সেকশনের ভিতরে আমাদের নর্মালি দুইটা শেপ রয়েছে, একটা হচ্ছে পরাবৃত্ত যেটাকে আমরা বলি প্যারাবোলা, এবং আরেকটা রয়েছে উপবৃত্ত যেটাকে আমরা বলি ইলিপস। তো আমাদের বেশিরভাগ কোশ্চেন আসলে প্যারাবোলা বা পরাবৃত্ত থেকে এসে থাকে, ইলিপস থেকেও নর্মালি আসতে দেখা যায় মাঝে মাঝে আর কি। তো পরাবৃত্তর ইয়েগুলো আমরা বেশি প্র্যাকটিস করার চেষ্টা করবো এবং পরাবৃত্তের সূত্রগুলো অ্যাকচুয়ালি সহজ। তো চলো আমরা শুরু করি। 10 অধ্যায়ে আমরা কনিক সেকশন দেখতে পাচ্ছি এখানে। তো আমরা এই কনিক সেকশন আসলে এর ভিতরে দুইটা শেপ আমরা পড়বো, একটা হচ্ছে পরাবৃত্ত এবং আরেকটা হচ্ছে উপবৃত্ত। তো চলো একটু পরাবৃত্ত সম্পর্কে একটু ধারণা নিয়ে আসি আমরা, কারণ এটা একটু ইম্পর্টেন্ট। কারণ এটা চিত্র যদি তোমাদের সামনে একটু উপস্থাপন করা যায় তাহলে আরও সহজ হবে, বাট এটা অত বেশি ডিপলি আমার মনে হয় না বোঝার দরকার আছে, বাট বেশি বুঝতে গেলে কিন্তু এটা গুলিয়ে যেতে পারে, ঠিক আছে, এটা একটু ট্রিকি হতে পারে। এই যে এখানে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে স্ট্যান্ডার্ড ফর্ম ফর এই প্যারাবোলা, ঠিক আছে। তো এখানে আমরা বেসিক্যালি এই ওয়াই অ্যাক্সিস বরাবর এইটা নিয়ে আমরা আসলে তেমন একটা আলোচনা করবো না, আলোচনা করবো শুধুমাত্র এই একটা নিয়ে বেশি আলোচনা হবে, সেটা হচ্ছে এই যে এক্স অ্যাক্সিস বরাবর যে প্যারাবোলাটা উপস্থিত সেইটা নিয়ে আমরা আলোচনা করবো। এখন প্যারাবোলা এটা আসলে বিষয়টা কি, বিষয়টা খুবই সহজ। তুমি যদি একটা বৃত্তকে যদি দুই পাশ থেকে ধরে একটু চ্যাপ্টা করে দাও, তাই না, তাহলে কেমন হবে, এই যে এরকম আকৃতি ধারণ করবে, এই এরকম একটা চ্যাপ্টা আকৃতি ধারণ করবে, এটাকে বলা হয় প্যারাবোলা বা পরাবৃত্ত। এই পরাবৃত্তের নর্মালি দুইটা উপকেন্দ্র থাকে, ঠিক আছে, চোখের মতো দেখতে আর কি। অ্যান্ড এইটাকে যদি আমরা মাঝখান থেকে কেটে যদি এটা এক্স অক্ষ বরাবর স্থাপন করে রাখি, এই বাম পাশের এটাকে যদি এক্স অক্ষ বরাবর স্থাপন করি, সেটাই হচ্ছে হয়ে যাবে এক্স অ্যাক্সিস বরাবর। তো এইটা হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর যখন আমরা স্থাপন করবো তখন এই সমীকরণটা, সাধারণ সমীকরণটা হবে y square equal to 4ax। এগুলো মুখস্থ রাখতে হবে। এটা হচ্ছে পরাবৃত্তের সাধারণ সমীকরণ। এটা সূত্র থেকে আমরা, সূত্র যখন আমরা দেখব তখনই বুঝতে পারবো। তো একটা হচ্ছে ডান দিকে যখন হবে তখন এটা হবে y square equal to 4x, আর এটা যদি বাম দিকে অবস্থান করে তাহলে এটা হবে y square equal to -4ax। তো নর্মালি বেসিক্যালি এইটা নিয়ে আমাদের আলোচনা রয়েছে, একটা নিয়েই, ঠিক আছে। তো এইটা আমরা কিভাবে ইয়ে করব, দেখো এখানে এই যে এইটা হচ্ছে আমাদের মূল বিন্দু, আমরা জানি, একটু দেখে নাও। এটা হচ্ছে ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ, দেখতেই পাচ্ছ। এর হচ্ছে আগেই বলেছি এর হচ্ছে দুইটা উপকেন্দ্র থাকে। তো একটাকে বলা হয়, একটা এই জায়গায় থাকে আর একটা এই ডান পাশে থাকে, যেটা আমাদের আলোচনার বাহিরে। তো এইটাকে বলা হয় A0, এর এটা বেসিক্যালি এর উপকেন্দ্রকে এস দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এস A0 এটা বলা হবে। এবং খেয়াল করো এখান থেকে এখানে আরেকটা রেখা দেখতে পাচ্ছ, এইটাকে বলা হয় নিয়ামক রেখা। এই রেখার একটা নাম আছে, এটার সমীকরণ তোমরা নিশ্চয়ই ওই যে সরল রেখার বা সঞ্চার পথ পড়ে এসছো ম্যাথ 2-তে, সেখানে দেখবা বিভিন্ন রেখার সমীকরণ নিয়ে তোমরা পড়েছিলে। তো এখানে একটা রেখার নাম হচ্ছে নিয়ামক রেখা, ঠিক আছে? নিয়ামক রেখা, তার একটা সমীকরণ রয়েছে, তো সেটা আমরা দেখব সূত্র থেকে। এই নিয়ামক রেখা থেকে এক্স অ্যাক্সিসের যে নর্মালি দূরত্ব রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, সেটা দেখো যে মাইনাস এ জিরো, এই পর্যন্ত হচ্ছে মাইনাস এ, আর এই পাশে হচ্ছে প্লাস এ, অর্থাৎ এই উপকেন্দ্র যেটা এই পর্যন্ত প্লাস, এই পর্যন্ত হচ্ছে মাইনাস, ঠিক আছে? এটা বুঝতে হবে। আর এখানে এর একটা সমীকরণ রয়েছে এক্স প্লাস এ সমান জিরো, ঠিক আছে? তো এইগুলো আমরা সূত্র থেকে দেখবো। তো আশা করি তোমরা বেসিকটা একটু বুঝতে পেরেছো যে আসলে প্যারাবোলা দেখতে কেমন হয়, এটা আসলে মহামারী কোনো বিষয় না, ঠিক আছে? চলো আমরা সূত্রগুলো দেখি, দেন অঙ্ক শুরু করি আমরা, ঠিক আছে? দেখো প্রথমে আমরা আসলে প্যারাবোলার সূত্রগুলোই আলোচনা করব, এই ইলিপসটা আমরা পরে আলোচনা করব, এটা নিয়ে আলোচনা করব। আর ইলিপসটা একটু জটিলও রয়েছে, আর ওটা একটু কম আসেও, ঠিক আছে? তো আমি চেষ্টা করেছি যেই সূত্রগুলো আমাদের প্রয়োজন হবে শুধুমাত্র সেই সূত্রগুলো এখানে আলোচনা করার। এখানে আরও অনেকগুলো সূত্র রয়েছে, তারপরেও ওই সূত্রগুলো আমরা এখানে আলোচনা করেছি। তো নর্মালি আমরা প্রথমেই দেখেছি প্যারাবোলার সাধারণ সমীকরণ y square equal to 4ax। এখানে কিন্তু এই সাধারণ সমীকরণে আমাদেরকে কনভার্ট করতে হবে। প্যারাবোলার একটা সমীকরণ দেওয়া থাকবে, সেখানে এই ফর্মেটে আমাদেরকে নিয়ে আসতে হবে। এখানে ওয়াই মানে যে শুধু ওয়াই এর মান তা না, এখানে y minus 2 y minus 1 whole square এরকম আসতে পারে, অর্থাৎ স্কোয়ারের ভিতরে যেটা থাকবে টোটালটাই ওয়াই ধরতে হবে। আর এখানে এক্স থাকবে, এক্স বলতে আসলে x plus 2 x plus 3 এই টাইপের মানও থাকতে পারে, শুধুমাত্র এক্সের মান এক্সই হবে এমন কোনো কথা নেই। এই জন্য আমি এই দুইটাকেই বড় হাতে দিয়ে রেখেছি, ওকে? এটা গেল প্যারাবোলার সাধারণ সমীকরণ। এবার এর শীর্ষবিন্দু হচ্ছে 0 0, আমরা জানি শীর্ষবিন্দু কোথায় আছে, এই যে শীর্ষবিন্দু কিন্তু এই যে এই জায়গায় আছে। আর এইটা কিন্তু এই যে নিচের চিত্র থেকে এখানে কিন্তু ওয়াই অ্যাক্সিস রয়েছে, যেটা আমরা আঁকাইনি, এখানে শুধুমাত্র নিয়ামক রেখাটা আঁকানো হয়েছে। এইটা শীর্ষবিন্দু কিন্তু 0 0। উপকেন্দ্র দেখো এ জিরো যেটা বলেছি যে এইটা, ঠিক আছে, এটা হচ্ছে উপকেন্দ্র এ জিরো। আর এখানে আমি বি দ্বারা প্রকাশ করেছি because প্রত্যেকটা ক্ষেত্রে তো জিরো হবে না, ঠিক আছে, যখন দেওয়া থাকবে তখন তো এটার মান অন্য কিছু থাকতে পারে, এই জন্য মূলত এ জিরো বাট এ বি দিয়ে রেখেছি, কিন্তু এটা মূলত এ জিরো সূত্রটা। আর উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য অর্থাৎ এখান থেকে এইটুকু যে দূরত্ব হবে সেটা হচ্ছে 4a। এখন ঠিক আছে, এটা মুখস্থ রাখতে হবে। উপকেন্দ্রিক লম্বের একটা সমীকরণ রয়েছে, সেটা হচ্ছে এক্স সমান সমান এ, ঠিক আছে, অর্থাৎ তুমি বলতে পারো এক্স মাইনাস এ সমান জিরো, যেটাই বলো একই কথা, অথবা এক্স সমান এ। এখন অক্ষরেখার সমীকরণটা কি? অক্ষরেখার সমীকরণ ওয়াই সমান জিরো, অর্থাৎ আমি যদি এটাকে এই ওয়াই অক্ষটা আমি এখানে টানি, তাহলে এখানে দেখো এই বিন্দুতে বা এই বিন্দুতে তুমি যেখানে দেখো এই ওয়াই এর মান কিন্তু জিরো হবে। তো সেই জন্য মানে এক কথায় এই যে তোমার পরাবৃত্তটা কিন্তু এক্স অক্ষের উপরে রয়েছে, এক্স অক্ষের উপরে থাকলেই তার মানে ওয়াই এর মান জিরো, এটা আমরা পূর্বে থেকেই জানি, ঠিক আছে। এই জন্য এর অক্ষরেখার সমীকরণ বলা হয় ওয়াই সমান জিরো। আর নিয়ামক রেখার সমীকরণ হচ্ছে এক্স প্লাস এ সমান জিরো, নিয়ামক রেখা হচ্ছে এইটা, ঠিক আছে, এটা সমীকরণ আছে এক্স প্লাস এ সমান জিরো, এগুলো সব মুখস্থ রাখতে হবে।
ঠিক আছে, এটা। আর দেখো এখানে খুবই ইম্পর্টেন্ট আর একটা সূত্র চলে আসছে যেটা আমি এখানে দিয়েছি, সেটা হচ্ছে যে কোনো একটা বিন্দু পি এক্স ওয়াই, ধরে নিলাম এই বিন্দুটা পি এক্স ওয়াই, এই বিন্দু হতে একটা রেখা রয়েছে A x plus B y plus c সমান 0। এইটাই মূলত নিয়ামক রেখার সমীকরণ, যেটা আমি বলতে চেয়েছিলাম আগেই, ঠিক আছে। A x plus B y plus c সমান 0, এই সমীকরণের ফরম্যাটটা হচ্ছে নিয়ামকের সমীকরণ। তো এই নিয়ামকের উপর লম্ব সমান সমান একটা সূত্র আছে। আমরা ইতিপূর্বে ম্যাথ 2-তে কিন্তু একটা বিন্দু থেকে একটা রেখার উপর লম্ব দূরত্বের সূত্র আমরা দেখেছিলাম, জাস্ট সেই সূত্রটাই। সূত্রটা কি, এই যে প্রথমে উপরে রেখাটা বসবে A x plus B y plus c, নিচে হবে প্লাস মাইনাস রুট ওভার এই যে এক্সের সহগ স্কোয়ার প্লাস দেখো ওয়াই এর সহগ square, that's mean A square plus B square. আর এটা কিন্তু পিএম, পিএম মানে কি, এই যে এইটা হচ্ছে পি বিন্দু আর এটা হচ্ছে তোমার এম বিন্দু, এই যে এই পিএম এর যে দূরত্ব সেটাই মূলত আমাদের লম্ব দূরত্ব। এই কারণে এটা কিন্তু নিয়ামক রেখা, এটা কিন্তু নিয়ামক রেখা, আর এটা হচ্ছে বিন্দু, তারপর লম্ব দূরত্ব পিএমই হবে, ঠিক আছে। তাহলে পিএম এর সেই সূত্রটা মূলত লম্ব দূরত্বের সূত্র। আবার দেখো এই যে বিন্দু আছে আর এই যে একটা উপকেন্দ্র রয়েছে, এই পি এবং এস, একদিকে গেল পি এবং এম আর একদিকে কি পি এবং এস, এইটার যে সূত্রটা রয়েছে এইটা কিন্তু আমাদের দূরত্ব নির্ণয়ের সূত্রের মাধ্যমে আমরা দূরত্ব বের করতে পারি। সেটা কীভাবে, আমরা দেখেছিলাম যে দূরত্ব নির্ণয়ের সূত্র কি, এই যে x minus a whole square root over plus y minus b whole square, এটা কিন্তু দূরত্ব নির্ণয়ের সূত্র। তাহলে এটা হবে পিএস, পিএস সমান সমান হবে এই দূরত্ব নির্ণয়ের সূত্র যে root over x minus a whole square plus y minus b whole square সমান 0। এখন এই দুইটা কেন লাগবে, এই দুইটা হচ্ছে আমাদের অঙ্ক করার সময় লাগবে যে পিএম সমান সমান কিন্তু পিএস হবে, ঠিক আছে। এটা মনে রাখতে হবে, এটা পরাবৃত্তের একটা সূত্র বলতে পারো যে পি থেকে এম এর যে দূরত্ব, পি থেকে এস এর যে দূরত্ব, একই দূরত্ব আমাদের হবে। এই জন্য আমাদের এই দুইটাই আমাদের বের করতে হবে এই দুইটা সূত্রের সাহায্যে। তো ঠিক আছে, আমরা সূত্রগুলো দেখলাম, আশা করি তোমরা এই সূত্রগুলো ভালোভাবে মুখস্থ করবা, আত্মস্থ করবা। সূত্রগুলো আত্মস্থ না করলে কিন্তু অঙ্কগুলো মোটেও পারা যাবে না। অর্থাৎ তুমি শুধুমাত্র সূত্র বসিয়ে দেবো, অঙ্ক শেষ। এই জন্য বারবার সূত্রগুলো লিখবা, কয়েকবার এই সূত্রগুলো লিখে তারপরে আসবা। তো চলো আমরা অঙ্ক শুরু করি। দেখো একটা সমীকরণ দেওয়া আছে যে y square equal to 8x, পরাবৃত্তের শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, উপকেন্দ্র এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা যদি সূত্র মুখস্থ করে থাকি তাহলে কিন্তু আমরা জানি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক 0 0, উপকেন্দ্রের স্থানাঙ্ক a0 আর উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হচ্ছে 4a। এখন প্রশ্ন হলো এই যে 0 আর এই যে 0 কার মান, এটা হচ্ছে প্রথমটা এক্স এর মান, পরেরটা কি ওয়াই এর মান। এটা আমরা জানি এইটা হচ্ছে প্রথমটা এক্স এর মান, পরেরটা কি ওয়াই এর মান, ভেরি সিম্পল। আর এটা তো এর মানটা গুণ করে দিলে হয়ে যাচ্ছে 4-এর সাথে। এখন চলে আসো আমাদের পরাবৃত্তের সাধারণ সমীকরণে আমাদেরকে এটাকে কনভার্ট করতে হবে। দেওয়া আছে y equal to 8x। এখন আমাদের সূত্র কী ছিল তোমাদেরকে মনে আছে? অবশ্যই মনে আছে, 4ax, y square equal to ছিল 4ax। এখন ওয়াই এর জায়গায় তো অরিজিনাল ওয়াই রয়েছে, সমান সমান আমাদের কিন্তু 4 নিয়ে আসতে হবে। তাহলে আমরা এখানে সূত্রের 4 আন্দাজে বসিয়ে দিলাম। তারপর দেখবো যে এখানে কত বসালে 8 মিলে, আমাদেরকে কিন্তু 8 মিলাইতে হবে। তাহলে অবশ্যই এখানে 2 বসালে 4 দোকানে 8 মিলে যাবে, সে আমরা এর মানটা পেয়ে যাবো। তাহলে 4ax, এ মানে হচ্ছে দেখ আমি লিখেও দিয়েছি এখানে, যেটা না লিখলেও হয়, এ ইকুয়াল টু 2। সহজ করার জন্য লিখে রেখেছি, খুবই সহজ। এর মান আমরা পেয়ে গেলাম। এখন চলে আসো কি কি আমাদের বের করতে বলছে। পরাবৃত্তের শীর্ষের স্থানাঙ্ক আমরা জানি 0 0, অর্থাৎ এক্স এর মান 0 এবং ওয়াই এর মান 0, অর্থাৎ কি হয়ে গেল এক্স ওয়াই সমান সমান 0 0, এটা একটা অ্যান্সার হয়ে গেল। দেখো খুবই সহজ না, একদম ভেরি ইজি, শুধুমাত্র সূত্র বসিয়ে দেওয়া শেষ। তো চলে আসো পরের বার, পরেরটা কি উপকেন্দ্র। তো পরাবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক আমরা কি জানি a0 a0, অর্থাৎ প্রথমটা এক্স এর মান পরেরটা ওয়াই এর মান, ভেরি সিম্পল। তাহলে এক্স সমান এ বা এক্স মানে এর মান কত বলো তো, এই যে কিছুক্ষণ আগে দেখলাম এর মানটা এখানে বসিয়ে দিলাম, তাহলে এ মানে হচ্ছে 2 আবার এবং ওয়াই মানে 0, তাহলে টোটাল কি হলো অর্থাৎ এক্স ওয়াই সমান সমান, এইভাবে তোমরা উত্তর লিখে দিবা, এক্স ওয়াই সমান সমান এক্স এর মান হয়েছে 2 আর ওয়াই এর মান হয়েছে 0, এটা হচ্ছে অ্যান্সার হয়ে গেল। আর একটা চলে আসো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। তো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যটা কি 4a, তোমরা তো বুঝতেই পারছো এর মান অলরেডি 2 আমরা পেয়ে গেছি, তাহলে আমরা এখানে 2-র মানটা বসাই দিলে 4 দোকানে কত হবে 8, এত একক, এটা একক দিলেও হয় না দিলেও হয়, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পরবর্তী। আশা করি কি খুবই কঠিন হচ্ছে নাকি? আশা করি খুব কঠিন হবে না, কারণ এটা জাস্ট শুধুমাত্র সূত্র, কেউ যদি সূত্র মুখস্থ করে আসো তার জন্য it's doesn't matter to solve. Okay, চলো আমরা পরবর্তী আর একটা অঙ্ক দেখে আমরা শেষ করি। আমরা এই অঙ্কের মাধ্যমে লেকচারটা শেষ করবো। দেখো এই অঙ্কটা রয়েছে y square equals to 4 x x minus 2, 4 into x minus 2, পরাবৃত্তের শীর্ষবিন্দু স্থানাঙ্ক, উপকেন্দ্র, উপকেন্দ্রিক লম্ব এবং নিয়ামকের সমীকরণ, ঠিক আছে। আমাদের চারটে এখানে বের করতে বলছে। তা আমরা তো জানি শীর্ষবিন্দু স্থানাঙ্ক 0 0, উপকেন্দ্র হচ্ছে a0 আর উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 4a, আর নিয়ামক রেখার সমীকরণ কত বলো তো x plus equal to 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দেওয়া আছে y square equal to 4 into এটা, তাহলে আমরা সেইটা একটু স্মরণ করে নিই, 4ax আমাদের যে ভাইটাল সমীকরণটা ছিল প্যারাবোলার সাধারণ সমীকরণ, ওয়াইয়ের জায়গায় তো ওয়াই থাকবে 4। এখন এর মান কত বসালে 4 এ 4ই থাকবে, এর মান অবশ্যই 1 বসালে 4 4ই থাকবে, কারণ উপরে তো 4 রয়েছে, এজন্য এর মান হবে 1, আর এক্স বলতে এখানে x minus 2। তাহলে দেখো এখানে আমি বসিয়ে রেখেছি, এখানে এ মানে হচ্ছে 1 আর বড় হাতের এক্স বলতে x minus 2, এটা এখন লাগবে, আশা করি তোমরা বুঝে ফেলছো অবশ্যই। তাহলে চলে আসো পরবর্তী স্থানাঙ্ক। তো আমরা জানি স্থানাঙ্ক শীর্ষের স্থানাঙ্ক হচ্ছে 0 0, অর্থাৎ এক্স এর মান 0 ওয়াই এর মান 0, তাহলে এক্স সমান সমান 0 আর ওয়াই সমান সমান 0। ওয়াই এর মান তো আর কোনো কাজ নাই, আর এক্স এর জায়গায় একটু কাজ রয়েছে, সেটা কি এক্স এর মান হচ্ছে আমরা জানি x minus 2, তাহলে x minus 2 সমান 0, তাহলে এক্স সমান সমান 2, তাহলে অর্থাৎ কি হবে এক্স ওয়াই সমান সমান 2 0, একটা অ্যান্সার শেষ। পরে চলে আসো পরের অঙ্কটা চলে আসো যে পরবর্তীর উপকেন্দ্র। তাহলে বলো তো উপকেন্দ্রটা কি? উপকেন্দ্রটা হচ্ছে a0, খুবই সহজ, অর্থাৎ এক্স সমান সমান এ আর ওয়াই সমান সমান কি 0। তাহলে এক্স সমান এ, এখানে একটু কাজ বাকি আছে, এক্স এর জায়গায় আমরা বসাবো x minus 2 আর এর মানটা বসিয়ে দেবো এক্স এর মান হচ্ছে 1, তাহলে এই 2টা মাইনাস ছিল, এই ডান পাশে চলে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে হবে এটা হচ্ছে এক্স সমান সমান কী হবে বলো তো 3, অর্থাৎ এক্স ওয়াই সমান সমান 3 0, খুবই সহজ। চলে আসো পরেরটা।
উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, লম্বের সমীকরণ আমরা জানি এক্স সমান সমান 0। আচ্ছা, এটা কিন্তু উপকেন্দ্রিক, এখানে আর একটা বিষয় আছে, প্রশ্ন একটা বোঝার বিষয় আছে। দেখো এখানে বলছে যে উপকেন্দ্রিক লম্ব এবং নিয়ামকের সমীকরণ নির্ণয় করো। তার মানে এই নয় যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের করতে হবে, এটাকে না, কিন্তু যদি বলতো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য তখন আমরা বের করতাম 4। এটা কিন্তু একবারে বলে দিয়েছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এবং নিয়ামকের সমীকরণ বের করো, এই জন্য উপকেন্দ্রিক লম্বের সমীকরণটা আমাদের বের করতে হবে। তার মানে তোমাদের মনে রাখার সহজ উপায় আছে, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ হচ্ছে এক্স মাইনাস এ সমান 0 আর নিয়ামকের সমীকরণ এক্স প্লাস এ সমান 0, এইভাবে বসালেও হবে, সমস্যা নাই। তাহলে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এক্স সমান সমান এ, তাহলে অথবা তুমি লিখতে পারো এক্স মাইনাস এ সমান সমান 0, এটাও লিখতে পারো। তাহলে এক্সের মান হচ্ছে এক্স মাইনাস 2 আর এর মান হচ্ছে 1, পরবর্তীতে 1টা এই পাশে চলে আসলে এক্স মাইনাস 2 মাইনাস 1, তাহলে এটা হবে যে এক্স মাইনাস 3 সমান 0। এটাই হচ্ছে সমীকরণ, আমরা জানি সমীকরণ এরকমই হয়। আবার নিয়ামকের সমীকরণ হচ্ছে এক্স প্লাস এ সমান 0, তাহলে এটা কী হবে, বা এক্স মাইনাস 2 হচ্ছে এক্সের মান আর প্লাস ওয়ানের 1 তো হচ্ছে এর মান, বসিয়ে দিলাম, মাইনাস 2 থেকে 1 বাদ দিলে মাইনাস 1, তাহলে x minus 1 equal to 0। এটাই হচ্ছে আমাদের আজকের সমীকরণ এবং এটাই আছে আজকে আমাদের ম্যাথ। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো আমাদের এই ম্যাথমেটিক্স সাবজেক্টটা এবং আমাদের চ্যানেলটা দেখতে থাকো, যাতে তোমাদের জন্য ম্যাথমেটিক্স 3-তে এ প্লাস পাওয়াটা আরও সহজ হয়। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।